বিভিন্ন সময় রাজনৈতিক পরিস্থিতি কিংবা সহিংসতা নিয়ন্ত্রণের জন্য karfew জারি করা নতুন কোনো বিষয় নয়। সহিংসতা যখন ব্যাপকভাবে ছড়িয়ে যায় তখন নিয়ন্ত্রণের সর্বশেষ উপায় হিসেবে karfew বিবেচনা করে সরকার। তবে বর্তমান প্রজন্মের কাছে বড় একটা অংশই যেন karfew সম্পর্কে তেমন একটা জানে না, কিংবা তাদের কাছে সেনা মোতায়েন দেখা নতুন একটা অভিজ্ঞতা। quota সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গত সপ্তাহেও দেশে ঘটে যায় অপ্রত্যাশিত সহিংসতা। কোনো আন্দোলনকে কেন্দ্র করে এত কম সময়ে একশোর বেশি মানুষ নিহত হওয়ার ঘটনা স্বাধীন বাংলাদেশের ইতিহাসে এর আগে কখনোই ঘটেনি। বাংলাদেশে সর্বশেষ karfew জারি করার ঘটনা ঘটেছিল দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের সময়ে। এরপর বিভিন্ন সময়ে দেশের বিভিন্ন রাজনৈতিক আন্দোলনকে ঘিরে অস্থিতিশীল পরিবেশ তৈরি হলেও karfew জারি করা হয়নি। অর্থাৎ বাংলাদেশে প্রায় সতেরো বছর পর karfew জারি করা হলো। সর্বশেষ দেশের বড় আন্দোলনগুলোর মধ্যে অন্যতম দুই হাজার আঠারো সালের quota প্রথা নিয়ে মূল আন্দোলন শুরু হয় জানুয়ারি থেকে। পরে জুন মাসে দ্বিতীয় দফা আন্দোলন শুরু হয়, যার ফলে এক পর্যায়ে quota বাতিলের ঘোষণা দেয় সরকার। কিন্তু এইসব কোনো আন্দোলনের ফলেই এমন পরিবেশ সৃষ্টি হয়নি যেখানে karfew জারি হতে দেখা যায়। সর্বশেষ চলমান জুলাই মাসের quota সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে সহিংসতা ছড়িয়ে পড়ে। শিক্ষার্থীদের ডাকা আন্দোলনের সুযোগ নিয়ে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে রাষ্ট্রীয় স্থাপনায় হামলা করে এবং প্রাণহানির ঘটনা ঘটে, যার প্রেক্ষাপটে বাংলাদেশ সরকার karfew জারি করার সিদ্ধান্ত নেয় এবং সেনা মোতায়েন করে। তো দর্শক, এবার আসুন জেনে নেই karfew আসলে কি। karfew বা সন্ধ্যা আইন এমন এক ধরনের আইন যেখানে কোনো একটি নির্দিষ্ট সময়ের জন্য বিশেষ ধরনের কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়। সন্ধ্যা আইনের আক্ষরিক অর্থ সন্ধ্যার সময় বা সন্ধ্যার পরে চলাচলের নিয়ম কানুন। ইংরেজি এই শব্দটি karfew এসেছে ফরাসি ভাষার শব্দ কুভারফিউ থেকে, যার অর্থ অগ্নি নির্বাপন। মধ্যযুগে ইংরেজি শব্দ ভাণ্ডারে karfew হিসাবে আত্মীকরণ হয় এবং আধুনিক যুগে সেটির বানান হয় karfew. উইলিয়াম দি কনকারের মতে এই শব্দটির অরিজিনাল অর্থ হচ্ছে কাঠের বাড়িঘরে জ্বালানো অগ্নিশিখা এবং আগুনের প্রদীপ থেকে অগ্নিকাণ্ড প্রতিরোধের জন্য রাত আটটার ঘন্টা বাজার মধ্যেই সব অগ্নিশিখা ও আগুনের প্রদীপকে নিভিয়ে ফেলার নিয়ম। বর্তমানে এই সময়ে কারফিউয়ের এই আইনে কোনো একটা নির্দিষ্ট সময় ধরে চারজনের বেশি মানুষকে একত্রে কোনো পাবলিক প্লেসে জমায়েত হওয়া থেকে বিরত রাখার জন্য karfew জারি করা হয়।
কোনো জায়গায় দাঙ্গা বা জনরোষ যখন ভয়ঙ্কর রূপ দেখা দেয় আর পুলিশ জনতাকে নিয়ন্ত্রণ করতে অসমর্থ হয়, তখন এই আইন জারি করা হয়। সমস্যার মাত্রার উপর কারফিউয়ের সময়কাল নির্ধারণ করা হয়। কখনো অনির্দিষ্টকালের জন্য karfew জারি করা হয়, কখনো আবার কোনো কোনো জায়গায় রাতে karfew লাগে, কোনো কোনো জায়গায় দিনে কয়েক ঘন্টার জন্য karfew জারি করা হয়। কোনো কোনো সময় অল্প সময়ের জন্য karfew তুলে বা শিথিল করে দেওয়া হয়, যাতে মানুষ নিজের বাজারঘাটের ব্যবস্থা করতে পারে। এই আইন জারি হলে সবাইকে বাড়ির ভেতরে থাকার আদেশ দেওয়া হয়ে থাকে। এই karfew দেওয়ার কারণ হলো কেউ যেন ঘরের বাইরে জমায়েত হয়ে দল বেঁধে আবার কোনো রকম অশান্তির সৃষ্টি না করতে পারে। বিভিন্ন দেশে এই karfew বা সন্ধ্যা আইন রয়েছে। বাংলাদেশে বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তর সালে চব্বিশ ধারা অনুযায়ী জেলা প্রশাসনের ক্ষেত্রে জেলা ম্যাজিস্ট্রেট এবং মেট্রোপলিটন এলাকার ক্ষেত্রে পুলিশ কমিশনার সরকারের নিয়ন্ত্রণ সাপেক্ষে আদেশ জারির মাধ্যমে নির্দেশ করতে পারেন যে কোনো বিশেষ লিখিত অনুমতি ছাড়া কেউ ঘরের বাইরে যেতে পারবে না। এই আইন লঙ্ঘন করলে এক বছরের কারাদণ্ড কিংবা জরিমানার বিধান রয়েছে। তো দর্শক, এই ছিল বাংলাদেশের ইতিহাসে karfew কিংবা karfew সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।